আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমাদের Islamic express চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ঈদ মোবারক। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর অবশেষে আকাশে দেখা মিলল সেই প্রতীক্ষিত চাঁদের। আর তার মানেই খুশির জোয়ার, ঈদের আনন্দ ধরা দিল আমাদের দোয়ারে। পৃথিবীর কোটি কোটি মুসলমানদের হৃদয়ে এখন বাঁধভাঙা উল্লাস, চারদিকে খুশির ধ্বনি, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের এই সুসংবাদ জানতে গোটা মুসলিম বিশ্ব চাতক পাখির মতো তাকিয়েছিল সৌদি আরবের দিকে। চাঁদ দেখার ঘোষণার সঙ্গে সঙ্গেই বাংলাদেশ, পাকিস্তান, কানাডা, এমনকি সুদূর ইন্দোনেশিয়া মুসলিমদের চোখ মুখে যেন আলো ছড়িয়ে পড়ল। এ যেন পুরো বিশ্বজুড়ে একসঙ্গে বাজতে থাকা আনন্দের বাঁশি। এবার সৌদি আরব এমন এক ঘোষণা দিয়েছে, যা শুনে মুসলিম বিশ্বের হৃদয় ভরে উঠেছে প্রশান্তির আনন্দে। রমজানের রহমত, মাগফিরাত ও নাজাতের পর অবশেষে এসেছে সেই প্রতীক্ষিত দিন ঈদুল ফিতর। এখন শুরু হবে নতুন পোশাক, সুগন্ধির আতর, মিষ্টি মুখ, আলিঙ্গন আর ভালোবাসার বন্ধন। শিশুদের উচ্ছ্বাস, পরিবারের একত্রিত হওয়া, সমাজের একাত্মতার বন্ধন, এই তো ঈদের আসল সৌন্দর্য। তাহলে আর দেরি কেন? আসুন আমরা সবাই একসঙ্গে বলে উঠি, ঈদ মোবারক, ঈদ মোবারক।